আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটা পুডিং রেসিপি। এই পুডিংটা তৈরি করতে কোনো ডিম, আগার আগার পাউডার বা কোনো জেলেটিং এর প্রয়োজন হবে না। আমি আজকে আপনাদেরকে খুবই সহজভাবে এই পুডিংটা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে আমি 3 টেবিল চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার। আজকের এই পুডিংটা আমি কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এই দুধের সাথে কাস্টার্ডটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা মেশানো হয়ে গেছে, একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ। প্রথমে আমি 1 কাপ দিয়েছি, তারপর আরো হাফ কাপের মতো দিয়েছি। এখানে 1.5 কাপ নিয়েছি গরুর দুধ। এটা জ্বালিয়ে আমি 1 কাপ করে নিব। আর আপনারা যদি এখানে পাউডার মিল্কটা ব্যবহার করেন সেই ক্ষেত্রে হাফ কাপ দিতে হবে পাউডার মিল্ক আর 1 কাপ দিতে হবে পানি। তো সেই দুধটার খুব বেশি জাল করার প্রয়োজন হয় না। আমি যেহেতু এখানে কাঁচা গরুর দুধ নিয়েছি তাই একটু জাল করে ঘন করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ দিয়েছি কনডেন্স মিল্ক। এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু ঘি। আমি যেই বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে একটু ঘি মেখে নিচ্ছি, এতে করে পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হয়, একদম ইজিলি মোল্ড আউট হয়ে যায়। তো এই বাটিটা এখন একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দুধটাকে খুব ভালো করে জাল করে ঘন করে নিচ্ছি। তো দেখুন জাল করতে করতে দুধটা অনেকটাই কমে গেছে। এখানে প্রায় এখন 1 কাপ পরিমাণ দুধ হবে। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। আমি যে কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার আগে অবশ্যই একটু ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, কারণ কাস্টার্ডটা কিন্তু তলানিতে জমে থাকে। তাই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে হবে, কারণ এটা দেওয়ার সাথে সাথে কিন্তু ঘন হতে শুরু করে। তো দেখুন এটা কিন্তু একদম ঘন হয়ে যাচ্ছে। এই পুডিংয়ের মধ্যে আমি কিন্তু কোনো ফ্লেভার ইউজ করছি না, কারণ আমি যে কাস্টার্ড ব্যবহার করেছি এখানে সেই কাস্টার্ডের মধ্যে ভ্যানিলা ফ্লেভারটা আছে। আপনারা চাইলে এক্সট্রা ভ্যানিলা ফ্লেভার অথবা এলাচের গুঁড়া দিতে পারেন সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো দেখুন এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পুডিংয়ের মিশ্রণটা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি এটার ঘনত্বটা, এটা ঠিক এরকম হবে। এখন আমি এটা নামিয়ে সাথে সাথে যে বাটিতে ঘি মেখে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই পুডিংটা কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু উপরে একটা ভারী সর পড়ে যাবে, তখন আর পুডিংটা সুন্দর হবে না।
তো আমি সবটুকু মিশ্রণ বাটিতে ঢেলে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। এটা এখন ঠান্ডা হতে দিব। তো দেখুন ঠান্ডা হয়ে খুব সুন্দরভাবে জমে গেছে। তো আমি একটু হাত দিয়ে এরকম করে নিচ্ছি যাতে সাইড থেকে খুলে আসে। তো এখন এটা মোল্ড আউট করে নিব। দেখুন পুডিংটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু খুব মজা হয়েছে। তো আমি একটা ধনেপাতা দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর এই পুডিংটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা সফট। দেখুন এটা কিন্তু একদমই সফট হয়েছে। দেখলেন তো বন্ধুরা কত সহজে পুডিং তৈরি করে নেওয়া যায়, একদম অল্প সাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু খুবই মজার পুডিং তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে তো অসম্ভব মজা, আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।